আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করার একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই তাবিজগুলো খুব পরীক্ষিত, খুব সহজে আপনারা কাজগুলো করতে পারবেন। এই তাবিজগুলো ইতিপূর্বে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়ে কাজ করেছে তারা যে সফলতা পেয়েছে এবং তারা এই তাবিজগুলোর স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়। তো এই তাবিজগুলো খুব পরীক্ষিত। তো আমি আবারও এটি সম্ভাবনা এর আগে ভিডিও আপলোড দেওয়া আছে, আমার তো চ্যানেলে অনেক ভিডিও হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি আবারও আপলোড দিতেছি যাতে কাজগুলো হয় এবং আপনারা করতে পারেন খুব সহজে এবং ভিডিওগুলো খুঁজে পান, এজন্য আবারও আপলোড দিতেছি। এই তাবিজগুলো একশোতে একশো কাজ করবে, বিন্দু পরিমাণ ভুল নেই তাবিজে, উর্দু কিতাবের একশোতে একশো কাজ করবে। কাজটি কীভাবে করবেন নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও কিছু কপি হয়েছে, আপনারা সেগুলো থেকে সাবধান থাকবেন। তারা প্রতারিত করছে করতেছে মানুষের সঙ্গে, সেগুলো পা দে আপনারা পা দেবেন না। আমার একটি number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখে নেবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নিচে যে ফলান বিনা কেনা আছে এখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দিয়ে মাদুলিতে ভরে চলাচলের পথে গেড়ে দেবেন। তিন থেকে পাঁচ দিন সময় নেবে, একশোতে একশো কাজ হবে।